বন্ধুরা, মানুষ মাত্রই ভুল হয়, সেটা কাজের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক বা কোনো বন্ধুত্বের ক্ষেত্রে হোক, কিন্তু কিছু কিছু ভুল আমাদের জীবনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। তাই বন্ধুরা, এই ৬টি লোকের উপর কখনোই দয়া বা করুণা দেখানো উচিত নয়। এই ৬টি লোক কে কে, চলুন এই কাহিনীর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। আচার্য chanakya বলেন, দুষ্টতার সাথে সর্বদা দুষ্টতা করা উচিত, কারণ নিম গাছের গোড়ায় অনেক বেশি দুধ ঢাললেও তার মিষ্টতা ভাব প্রকাশ পায় না। এই সংসারে দুই ধরনের দুষ্ট থাকে, এক সাধারণ দুষ্ট আর এক হলো নিজের স্বভাবগত দুষ্ট। এই দুষ্ট ব্যক্তিদের আপনি যতই ভালো পরামর্শ, যতই ভালো উপদেশ দিয়ে পরিবর্তন করার চেষ্টা করুন না কেন, যারা স্বভাবগত দিক দিয়ে দুষ্ট হয় তাদেরকে কখনো উপদেশ দিয়ে পরিবর্তন করা যায় না। একবার এক সিংহ এক শিকারীর এক বড় লোহার খাঁচায় বন্দী হয়েছিল। সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় ব্যাকুল হয়ে ওই লোহার খাঁচা থেকে বার হওয়ার জন্য ছটফট করছিল। ঠিক তখনই সেখান থেকে এক ব্যক্তি পার হয়ে যাচ্ছিল। ওই ব্যক্তিকে দেখে সিংহটি বলে উঠল, এই যে শুনছো, তুমি কি আমাকে এই লোহার খাঁচা থেকে বার করতে পারবে? আমি তোমার এই উপকারের সারা জীবন ঋণী হয়ে থাকব। সিংহের কথা শুনে ওই ব্যক্তিটি বলে, তুমি কি আমাকে মূর্খ মনে করেছো? যদি আমি তোমাকে মুক্ত করে দিই তাহলে তুমি উল্টে আমাকে খেয়ে ফেলবে। বলা হয় একজন বিশ্বস্ত ব্যক্তিকেও বিশ্বাস করা উচিত নয়, আর কোনো অবিশ্বাসীকে বিশ্বাস করার তো কোনো প্রশ্নই ওঠে না। এই পৃথিবীতে বেশিরভাগ সময় তারাই ধোঁকা দেয় যাদের উপর মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়। আর তুমি তো আমার স্বভাবগত দিক দিয়ে একজন শত্রু। যারা শত্রুদের উপর বিশ্বাস করে তাদের কথা মেনেছে তাদের নিশ্চিতভাবে পতন হয়ে গিয়েছে। এজন্য আমি তোমাকে মুক্ত করতে পারবো না। ওই ব্যক্তির এই কথা শুনে সিংহ আবার অনুরোধ করে বলে, আমি তোমার সাথে কোনো রকম ধোঁকা করব না, আমি কথা দিচ্ছি, যদি তুমি আমাকে এখান থেকে মুক্ত করো তাহলে আজ থেকে তুমি আমার সবথেকে বড় বন্ধু হয়ে থাকবে। আর বলা হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া মানুষ অনেক কঠিন কাজও সহজে সমাধান করে দেয়। সমস্ত দিক দিয়ে সম্পূর্ণ হওয়া সত্ত্বেও বিদ্বানদের নতুন নতুন বন্ধু তৈরি করা উচিত, কারণ ভরা হওয়া সমুদ্রও চন্দ্র উদয়ের কামনা করে। তুমি আমাকে মুক্ত করে আমার সাথে বন্ধুত্ব করে নাও, সমস্ত বিপদ থেকে আমি তোমাকে রক্ষা করব, সমস্ত বিপদে আমি তোমার পাশে থাকব। তখন ওই শান্ত সরল ব্যক্তিটি বলে, হে সিংহ মহাশয়, তোমার আর আমার মধ্যে কখনো বন্ধুত্ব হতে পারে না, কারণ তুমি একজন ভক্ষণ করা পশু আর আমি তোমার খাদ্য। সমস্ত বিদ্বান লোকেরা বলেছেন বন্ধুত্ব এবং বিবাহ সবসময় সমান ধন ও সমান কুলের মধ্যে করা উচিত। যে সমস্ত মূর্খ নিজের থেকে ছোট কিংবা নিজের থেকে বড় অথবা নিজের থেকে আলাদা কোনো জাতির সাথে মিত্রতা করে, তারা হয় লোকের হাসির পাত্র হয়ে ওঠে, না হয় ধ্বংস হয়ে যায়। আর স্বভাবগত দিক দিয়ে তুমি আমার শত্রু, আর শত্রুর সাথে মিত্রতা মিষ্টি মিষ্টি কথাই করা উচিত নয়, কারণ বলা হয় আগুনের ফুটান্ত জলও আগুনকে নিভিয়ে দেয়। আর মিত্রতা কখনোই স্বার্থ ছাড়া হয় না। উপকার করলে মানুষের সাথে বন্ধুত্ব হয়, কোনো কোনো কারণে পশুদের সাথেও মিত্রতা হয়।
ভয় ও লোভের ফলে মূর্খদের মিত্রতা হয়। উপহারের মাধ্যমে শুধুমাত্র সজ্জন ব্যক্তিদেরই মিত্রতা হয়ে থাকে। বিদ্বান লোকেরা বলেন, যে সমস্ত লোকেরা নিজের উন্নত জীবন ও সুখের ইচ্ছা রাখে, সেই সমস্ত লোকেদের বৃহস্পতিকেও বিশ্বাস করা উচিত নয়। তখন সিংহ বলে ওঠে, যে মানুষ চেহারা দেখে, জাতি দেখে দয়া দেখায়, তাদের দৃষ্টি বৈষম্য হয়, তারা কখনোই পুণ্য লাভ করতে পারে না। যারা শত্রুদের উপর দয়া দেখায়, বাস্তবে তারাই দেবতার প্রতিরূপ হয়। দেওয়া নেওয়া, খাওয়া এবং অন্যদের খাওয়ানো, গুপ্ত কথা বলা, এগুলোই হলো মিত্রতার ৬টি লক্ষণ। উপকার না করে কখনোই কারোর সাথে বন্ধুত্ব হয় না। বন্ধুরা, সিংহের এই মিষ্টি মিষ্টি কথা শুনে ওই মানুষের মধ্যে দয়াভাব জেগে ওঠে। এরপর সে সিংহকে মুক্ত করার জন্য খাঁচার দরজাটি খুলে দেয়। এরপর সিংহ যখনই ওই খাঁচা থেকে মুক্তি পায়, তখনই তার সমস্ত ভয় কেটে যায়। সে খুব দয়ালুভাবে সেই ব্যক্তিকে ধন্যবাদ জানায়। এরপর যখন সেই ব্যক্তি সেখান থেকে একটু এগিয়ে যায়, তখন ওই সিংহটি ভাবতে থাকে যে আমি অনেক দিন থেকে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় এই খাঁচার মধ্যে আবদ্ধ ছিলাম। এই অবস্থায় আমি কোথায় গিয়ে খাবার জোগাড় করব? এই ব্যক্তিকেই খেয়ে আমার ক্ষুধা মিটিয়ে নিলে কেমন হয়? এটা ভেবে সিংহ নিজের দেওয়া সমস্ত কথা ভুলে ওই ব্যক্তির দিকে তাকে খাওয়ার জন্য এগিয়ে যায় আর তাকে বলে, হে মূর্খ মানব, দাঁড়াও, তুমি আমাকে মুক্ত করে অনেক বড় ভুল করে ফেলেছো। এখন তুমি নিজেই বলো, আমি এখন খুবই ক্ষুধার্ত তৃষ্ণার্ত, এই অবস্থায় শিকার কোথায় পাবো? কাকে খেয়ে আমার ক্ষুধা মেটাবো? এজন্য আমি এটা ভেবে নিয়েছি, এখন আমি তোমাকেই খেয়ে আমার খিদে মেটাবো। সিংহের এই কথা শোনা মাত্রই ওই ব্যক্তি ভয়ে কেঁপে ওঠে আর বলে, হে সিংহ মহাশয়, আমি তোমায় খাঁচা থেকে মুক্ত করে তোমার জীবন বাঁচালাম, আর তুমি তার প্রতিদান দেবে আমার জীবন নিয়ে। তুমি নিজে কথা দিয়েছিলে আমার বন্ধু হওয়ার, আমার বিপদে রক্ষা করার, আর সেখানে তুমি আমার বিপদ হয়ে দাঁড়িয়েছো। তুমি এত তাড়াতাড়ি নিজের কথাগুলোকে ভুলে এখন আমাকেই খেতে চাও? এটা কোথাকার নিয়ম? এটা তো অন্যায়, এটা তো ধর্মবিরোধী। সিংহ বলে, হে মানব, তুমি কি এটা জানো না এই ৯ প্রকার লোকেরা ধর্মকে জানে না? ১, যারা নেশায় মত্ত থাকে। ২, যে অসাবধান হয়ে চলাফেরা করে। ৩, যে পাগল। ৪, যে ক্ষুধার্ত। ৫, ক্রোধী, তাড়াহুড়ো করা ব্যক্তি। ৭, লোভী। ৮, ভয়ভীত। ৯, কামবাসনায় আসক্ত। আর আমি এই সময় ক্ষুধার্ত, আর আমার খিদা মেটানোই আমার ধর্ম। বন্ধুত্ব তখনই থাকবে যখন আমি জীবিত থাকব। সিংহের মনোবাসনাকে সে ভালোভাবে বুঝতে পারল, আর সে ভাবতে থাকে, এই দুষ্টু সিংহকে মুক্ত করে আমি নিজেই নিজের বিপদ ডেকে এনেছি। এখন আমি কিভাবে নিজে এখান থেকে রক্ষা পাবো? বলা হয়, যদি পাথরের নিচে আঙুল চাপা পড়ে, তাহলে বুদ্ধিমান ব্যক্তি সেটাকে ধীরে ধীরে সরাতে থাকে। হঠাৎ করে টেনে নিলে আঙুলে চোট লাগতে পারে। শত্রুকে দেখে তার থেকে বাঁচার জন্য দুটি উপায় বলা হয়েছে। ১, হাত চালানো আর দুই, তাড়াতাড়ি পা চালানো। এটা ভেবেই ওই ব্যক্তি তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। সিংহটিও তার পেছনে পেছনে এগিয়ে যায়। এটা দেখে ওই ব্যক্তি নিজের বুদ্ধিকে একটু ব্যবহার করে আর সিংহকে বলে, সব থেকে ভালো হবে আমরা কারো কাছে বিচার চাই। যদি নির্ণয় তোমার পক্ষে হয় তাহলে তুমি আমাকে খেয়ে নেবে, আর যদি আমার পক্ষে হয় তাহলে আমাকে ছেড়ে দেবে। সিংহ এতে রাজি হয়ে যায়। কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর তারা একটি বলদের দলকে দেখতে পায়। তখন তারা ওই বলদের কাছেই নিজেদের বিচার করানোর জন্য সেখানে থেমে যায়। ব্যক্তিটি বলদকে বলে, তোমরাই আমাদের বিচার করে দাও। এই সিংহ একটি খাঁচায় বন্দি ছিল। এই সিংহ খাঁচা থেকে বার হওয়ার জন্য আমাকে অনুরোধ জানালো। তারপর আমি দয়া দেখিয়ে আমি খাঁচা থেকে তাকে বার করে দিলাম। এখন সে আমাকেই খেতে চায়। এখন তোমরাই বলো, এই সিংহকে আমায় খাওয়া কি উচিত হবে? দুজনের কথা শুনে বলদ বলে ওঠে, হ্যাঁ অবশ্যই সিংহকে তোমার খাওয়া উচিত। যেমন তোমাদের মতো মানব আমাদেরকে ব্যবহার করে, আমাদেরকে খেতে দেয় ততদিন যতদিন আমরা কাজে লাগি। তোমাদের মতো মানবদের আমরা দুধ দিই, জমিতে নাঙল টানি, তোমাদের জন্য এত কিছু করি। আর যখন আমাদের একটু বয়স হয়ে যায় তখন তোমরা আমাদেরকে কসাইয়ের হাতে তুলে দাও, নতুবা জঙ্গলি জানোয়ারদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসো আমাদের শিকার হওয়ার জন্য। আমরা তোমাদের উপকার করে যাই, তাতে আমরা কি পাই? সেই মৃত্যুই। তো আমাদের মতে সিংহ তোমাদের খাবে, এটাই সঠিক বিচার। এই নির্ণয় শুনে ওই ব্যক্তির মতলবী লোকেদের কথা ভেবে খুবই আফসোস হয় যে তাদের জন্য এই বলদরা আজ আমার প্রাণ বাঁচালো না। এরপর ওই ব্যক্তি সিংহকে বলে যে একজন ব্যক্তির শোনানো বিচার বা সিদ্ধান্ত ভুল হতে পারে, সামনের অন্য কাউকে আমাদের ব্যাপারে নির্ণয় করিয়ে দেখি। যদি এবার এই বিচার তোমার হয়েই আসে তাহলে তুমি আমাকে অবশ্যই খেয়ে নেবে। এই কথা বলার পর তারা দুজনেই যখন একটু সামনের দিকে এগিয়ে যায় তখন তারা সামনে একটি কুকুর দেখতে পায়। তারা ওই কুকুরটিকে তাদের সমস্ত ঘটনা খুলে বলে আর বলে, হে কুকুর মহাশয়, আপনি যেটা উচিত মনে করবেন সেটাই সিদ্ধান্ত দিন। কুকুর একটু ভাবে, যদি আমি এই সিংহকে ওই ব্যক্তিকে খাওয়ার জন্য বলি তাহলে কোনো লাভ হবে না, কারণ ওই সিংহ নির্দোষ প্রাণীদের হত্যা করে, কাল হয়তো আমাকেও খেয়ে ফেলবে। যদি আমি মানুষটিকে বাঁচিয়ে নিই তাহলে হয়তো ওই ব্যক্তি আমাকে প্রতিদিন একটা রুটি হলেও দেবে। এই ভেবে ওই কুকুরটি তাদের দুজনকেই বলে, আমি জায়গা ও স্থান ছাড়া তো বিচার করতে পারবো না, সেখানেই চলো যেখানে তোমাদের এই ঘটনা ঘটেছে। তারপর তারা সেই জায়গায় আসে যেখানে খাঁচায় সিংহটি বন্দী ছিল। তারপর খাঁচাটি দেখে কুকুরটি বলে উঠল, হে সিংহ মহাশয়, তুমি এত ছোট খাঁচার মধ্যে কিভাবে ছিলে? তোমার শরীর অনুযায়ী এই খাঁচা তো অনেক ছোট, এর মধ্যে তুমি থাকতেই পারো না, এটা মনে হচ্ছে মিথ্যা। সিংহ তখন বলে, না না, আমি এর মধ্যেই বন্দী ছিলাম, এই খাঁচার মধ্যে থেকেই এই লোকটি আমাকে মুক্ত করেছে। কুকুরটি তখন বলে, কোনো মতেই এটা বিশ্বাসযোগ্য নয় যে তুমি এই খাঁচার মধ্যে বন্দী ছিলে, তুমি এই ছোট খাঁচার মধ্যে থাকতেই পারো না।
যখন কুকুরটি বারবার এভাবে সিংহকে বলতে থাকে, তখন সিংহ নিজের কথাকে সত্য প্রমাণ করার জন্য হঠাৎ করে ওই খাঁচার মধ্যে ঢুকে যায় আর বলে, বুঝতে পেরেছো, আমি এভাবেই এই খাঁচার মধ্যে বন্দি ছিলাম। ওই সিংহ যখনই ওই খাঁচার মধ্যে ঢুকে তাদেরকে এইসব কথাগুলি বলতে থাকে, কুকুরটি ঠিক তখনই ওই ব্যক্তিকে খাঁচার দরজাটি বন্ধ করতে বলে দেয় আর পুনরায় সেই সিংহটি সেই খাঁচায় আবদ্ধ হয়ে যায়। তখন কুকুরটি বলে, হে দুষ্টু সিংহ, তোর স্থান এখানেই হওয়া উচিত। দুষ্টতার সাথে দুষ্টামি করলে কোনো পাপ হয় না। এখন তুই ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় এখানেই পড়ে থাক। কথায় আছে, দুষ্টতার উপর দয়া দেখানো মূর্খের পরিচয়। যে সমস্ত লোকেরা দুষ্টের উপর দয়া দেখায় তাদের পতন নিশ্চিত। যে ব্যক্তিরা অন্যের কাজ বিগড়ে দিতে থাকে আর নিজের কাজ করে নেওয়া ভণ্ড, যাদের মুখে মিষ্টি কথা আর ভিতর থেকে নিষ্ঠুর হয়, তারা ক্ষমার যোগ্য নয়। মানুষের জন্য তার মূর্খতা সব থেকে দুঃখময় হয়ে ওঠে। বুদ্ধিমান লোকেদের কখনোই মূর্খ, অভিমানী, ক্রোধী, অহংকারী ও সাহসীন লোকেদের সাথে কোনো সম্পর্ক করা উচিত নয়। আর স্বভাবগত শত্রু, ধূর্ত, মতলবী এবং ধোঁকাবাজ লোকেদের উপর কখনোই দয়া দেখানো উচিত নয়। এতেই আমাদের সকলের মঙ্গল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।